আজকে শিক্ষকদের যে আমরা ছোটবেলায় যখন পড়েছি, শিক্ষকদের শাসনের সুযোগ ছিল, আমাদেরকে স্কুলে দিয়ে বলেছে কি যে হাড়গুলি আমার, মাংস চামড়া আপনাদের। আজকে আমাদের শিক্ষকবৃন্দ, সম্মানিত শিক্ষকরা কিন্তু এখন ছেলেদেরকে শাসন করতে পারেন না, যার কারণে আজকে আমাদের দেশের এই অবস্থা। আমরা চাই যে আমাদের সমাজ তখনই পরিশুদ্ধ হবে যখন এটা প্রত্যেকটা ক্ষেত্রে যে রাজনীতিকরণ করা না হয়। কারণ ভাষা আন্দোলন কোথা থেকে শুরু হলো? সেই প্রাথমিক বিদ্যালয়, উচ্চ বিদ্যালয়ের ছাত্রদেরকে ধীরে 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 আমাদের এই শিক্ষকগণ, সম্মানিত শিক্ষকগণ আমাদের ভাষা সম্পর্কে, আমাদের অধিকার সম্পর্কে যখন সচেতন করেছেন, তারই ধারাবাহিকতা 52, 62, 66, 69, 71, 90, আবার 2024। কাজে আমরা বারবার আন্দোলন করব যে এই বৈষম্য এবং সততার বিরুদ্ধে আমরা লড়ব, বারবার এটা আমরা ব্যর্থ হব। আমরা ব্যর্থ হতে হতে এখানে এসেছি। এই বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির বাংলাদেশ। কারা এই সাম্প্রদায়িক সম্প্রীতি বারে বারে বিনষ্ট করে? শুধু রাজনৈতিক, অপরাজনৈতিক উদ্দেশ্য হাসিলের জন্য আজকে আমরা বারবার ব্যর্থ হচ্ছি। আমরা চাই যে এটার একটি মাত্র সবচাইতে সুন্দর জায়গা হলো আমাদের শিক্ষা প্রতিষ্ঠান। আমাদের শিক্ষকদেরকে আমরা ছোটবেলায় যেভাবে পড়েছি, যেভাবে শিখেছি, অভিভাবকরা শিক্ষকদের প্রতি যেই রকম নির্দেশনা দিয়েছেন, আমরা যদি সেই জায়গায় ফিরে যাই, তাহলে আমাদের সমাজ পরিশুদ্ধ হবে, আমরা আমাদের অভীষ্ট লক্ষ্যে পৌঁছতে পারবো বলে আমি মনে করি। আমি আর বেশি বক্তব্য দিব না, তবে আমি ছোট্ট দুই একটা কথা বলবো। আমি যেহেতু সোনাপুর, আমি পেশাগত জীবনে একজন ব্যবসায়ী, আমি সোনাপুর বাজারে ব্যবসায়ী। সোনাপুর বাজারে আমার যে বীরেন্দ্র খালটা সোনাপুরের মাঝখান দিয়ে চলে গেছে, সেটা আমরা উপজেলা প্রশাসনের অনুপ্রেরণায় এই রামগঞ্জ ব্লাড ডোনার্স ক্লাবের সহযোগিতা এবং ছাত্র প্রতিনিধিদের সহযোগিতা সোনাপুর বাজারের ব্যবসায়ীদের অনুদান সংগ্রহ করে আমরা খালটা পরিষ্কার করতে সক্ষম হয়েছি। তবে আমাদের বাজারে বিভিন্ন রকম সমস্যা আছে। এই নেতৃত্বের মাধ্যমে সোনাপুর বাজারটা পরিচালিত হোক। আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যাতে এটা কোনো রাজনৈতিক দলের ছত্রছায়া কমিটি না হয়ে ব্যবসায়ীদের দ্বারা ব্যবসায়ী প্রতিনিধি নির্বাচিত হবে, তাহলে আমরা ভালো থাকবো। আর যে সিন্ডিকেটের কথাটা বলা হচ্ছে, একটা বাজারে যখন এই কোনো পণ্য বাইরের থেকে আসে, আমাদের এখানে তো সবকিছু উৎপাদন হয় না, আমাদের কাঁচামাল বিভিন্ন জায়গা থেকে আসে। রাস্তাঘাটে যদি চাঁদাবাজিটা বন্ধ হয়, এই ট্রাক লরি থেকে যে চাঁদাবাজিটা হচ্ছে, তাহলে আমার বাজারের পড়তা কম পড়বে। আর আমাদের সোনাপুর রামগঞ্জে অনেক বড় ধরনের স্টকিস্ট ব্যবসায়ী আছে বলে আমি মনে করি না যে এরা অধিক দাম নিতে পারে। এটা গোড়াতেই হচ্ছে সমস্যা। আর রাস্তাঘাটে বিভিন্ন ট্যাক্স দিতে দিতে এই বিভিন্ন রকম রাজনৈতিক বিভিন্ন এই যে কি এই বাস স্ট্যান্ড, এই স্ট্যান্ড, সেই স্ট্যান্ডে ট্যাক্স দিতে দিতে আমার এটা পড়তা পড়ে যায়, যার কারণে আমরা এখানে বেশি দামে কিনতে হয়। তো আপনাদের কাছে আমাদের অনুরোধ থাকবে, আমরা বিভিন্ন সময় সুযোগ পেলে আপনাদের সাথে, আপনাদের সহযোগিতা নিয়ে, আপনাদের পরামর্শ নিয়ে আমরা আশা করি ব্যবসা বাণিজ্য বা আমাদের সামাজিক যে ভ্রাতৃত্ববোধ, শান্তি, সম্প্রীতি এবং সৌভ্রাতৃত্ব রক্ষা করতে পারবো এবং বাংলাদেশ অসাম্প্রদায়িক দেশ এবং আমরা সাম্প্রদায়িক সম্প্রীতিতে মিলেই আমরা যাতে দেশটা এগিয়ে নিয়ে যেতে পারি, এ সম্পর্কে ধন্যবাদ।